3, 2, 1.
আসসালামু আলাইকুম। থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি মূলত কী ব্যাপার নিয়ে আলোচনা করব। আমি আজকে আলোচনা করতে চাচ্ছি সাত কলেজের যে মার্কশিট এবং হচ্ছে সার্টিফিকেট তুলতে গিয়ে আমাদের যে বিড়ম্বনার শিকার হতে হয়, অথবা আমরা কে কীভাবে সার্টিফিকেট তুলব আমরা সেটা মূলত না জানার কারণে, কোথায় যেতে হবে, হেল্প ডেস্ক না পাওয়ার কারণে অনেক বিড়ম্বনার শিকার হই। তো আজকে সে ব্যাপারেই কথা বলবো। প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, যখনই আপনি চিন্তা করবেন যে আপনি সার্টিফিকেট কিংবা হচ্ছে মার্কশিটটা তুলতে চান, তখন আপনি একটু জাস্ট কলেজে গিয়ে এই ইনফরমেশনটা নেবেন যে আপনার মার্কশিট কলেজে চলে এসেছে কিনা। যদি আপনার মার্কশিট কলেজে চলে আসে, তাহলে হচ্ছে শুধু শুধু 350 থেকে 400 টাকা দিয়ে আপনার আবার আবেদন ফর্ম দিয়ে তো সেই মার্কশিটটা আনার কোনো প্রয়োজন পড়বে না। তো এই ব্যাপারটা যদি আপনি জেনে নেন, তাহলে কিন্তু আপনার টাকাটা বেঁচে যাচ্ছে। তারপরে আপনাকে যেটা করতে হবে, ঢাকা ইউনিভার্সিটির যে রেজিস্ট্রার ভবন, সেই রেজিস্ট্রার ভবনে আপনি চলে যাবেন। রেজিস্ট্রার ভবনে গিয়ে আপনি সেখানে 308 নাম্বার একটা রুম পাবেন। সেই 308 নাম্বার রুমে গিয়ে ফর্ম সংগ্রহ করবেন। মার্কশিটের জন্য আলাদা ফর্ম নেবেন, সার্টিফিকেটের জন্য আলাদা ফর্ম নেবেন। চাইলেই তারা আপনাকে ফর্ম এবং মার্কশিটের যেই ফর্ম সেই দুইটাই দিয়ে দিবে। সম্ভবত আমি 15 টাকা করে হচ্ছে ফর্ম কিনেছিলাম। তো ফর্ম কিনে আপনাকে সব কিছু দেখে শুনে খুব সুন্দরভাবে সেটা পূরণ করতে হবে। পূরণ করে আপনি কি করবেন, আপনার কলেজে চলে যাবেন। কলেজে গিয়ে আপনি হচ্ছে প্রশাসনিক ভবনে গিয়ে সব কিছুর সিগনেচার নিয়ে নেবেন খুব সুন্দর করে। সিগনেচার নিয়ে এরপরে আপনাকে যা করতে হবে, কম্পিউটারের দোকান থেকে ব্যাংক যে রিসিট, ওই রিসিট কপি সংগ্রহ করতে হবে। ওই ব্যাংকের রিসিট কপি সংগ্রহ করে আপনাকে চলে যেতে হবে ঢাকা ভার্সিটির যেই ব্যাংকের যেই টাকাটা জমা নেয় সেই শাখা ছাড়া যে কোনো শাখা থেকে আপনি হচ্ছে আপনার ব্যাংকে টাকাটা জমা দিতে পারবেন। আমি যখন হচ্ছে জমা দিই তখন আমি পলাশির ওখানে যে ব্যাংকটা ছিল সেখানে হচ্ছে টাকা জমা দিয়েছিলাম। এরপরে আপনার টাকা জমা দেওয়া যখন শেষ হয়ে যাবে, আপনি সরাসরি চলে যাবেন ঢাকার যেই রেজিস্ট্রার, ঢাকা ইউনিভার্সিটির যেই রেজিস্ট্রার বিল্ডিং, সেই বিল্ডিংয়ে আবারও চলে যাবেন। তারপরে আপনার কাজ হচ্ছে 309 নাম্বার রুমের ক, যেই রুমটা 309-এর ক, সেই রুমটাতে চলে যাবেন এবং আপনি আপনার পেপারসগুলো জমা দিবেন। আপনি আপনার পেপারসগুলো যদি খুব এমার্জেন্সি আপনার দরকার হয় আপনার সার্টিফিকেট মার্কশিট, সেই ক্ষেত্রে আপনাকে কিছু টাকা বাড়তি দিতে হবে। আর যদি এমনিতেও খুব একটা বেশি সময় নেয় না, তারা খুব বেশি সময় নিলেও বলে যে 10 কর্মদিবসের মধ্যেই তারা দিয়ে দিবে। যদি আমি আমার সার্টিফিকেটটা এখনও হাতে পাইনি, মার্কশিট পেয়ে গেছি। মার্কশিট কিন্তু আমার কলেজেই চলে এসেছিলো। আমার কলেজের যেই সেমিনার আপু, উনি আমাকে বলেছিল যে আমি চেক করে দেখি, শুধু শুধু তুমি এক্সট্রা টাকা কেন খরচ করতে যাবে। তো সেমিনার আপুই চেক করে আমাকে মার্কশিট দিয়ে দিয়েছিল। তো আপনারাও এই কাজটা করতে পারেন, আগে থেকেই মার্কশিট এসেছে কিনা জেনে নিয়ে তারপরে সব কিছু জমা দিতে পারেন। আর আপনি 10 কর্মদিবসের মধ্যে আপনার সার্টিফিকেট মার্কশিট হাতে পেয়ে যাবেন। আর খুব এমার্জেন্সি যদি আপনার দরকার পড়ে, সেক্ষেত্রে ওই যে বললাম এক্সট্রা কিছু টাকা দিয়ে আপনি খুব দ্রুত সময়ের মধ্যেই মার্কশিট এবং সার্টিফিকেট পেয়ে যাবেন।